আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ইদানিং আমাদের মাথা ঘুরতেছে কেন, আমাদের সবসময় মাথা ঘুরে, তো এই মাথা ঘুরো ঘোরা এই বিষয়টা নিয়ে আলোচনা। তো বন্ধুরা, আমাদের সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য আমরা কিন্তু লক্ষ্য করি না। আমরা কিন্তু বলতেছি মাথা ঘুরতেছে, কিন্তু কেন মাথা ঘুরতেছে এই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য করতেছি না। যাদের কোষ্ঠকাঠিন্য, আবারও বলতেছি, আমার দিকে যারা তাকায় আছেন দেখতেছেন, এই কোষ্ঠকাঠিন্য আপনার দূর করতে হবে এবং আপনারা পেঁপে, বিভিন্ন ধরনের শাক এগুলো খান। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের আপনার গোপন অসুখ আছে, ছেলেদের হোক মেয়েদের হোক, বা হরমোনাল বা অন্য অন্য বা ঠান্ডা জ্বর লাগা, সেই ক্ষেত্রেও মাথা ব্যথা হতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন রিলেটেড ভিডিও আছে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো সবাইকে thank you, ধন্যবাদ।